কাঁকুড়গাছি ইয়ং এসোশিয়েশনের সরস্বতী পুজোর উদ্বোধন একত্রিশে জানুয়ারি kolkata তিরিশ নম্বর ওয়ার্ডে হয়ে গেল কাঁকুড়গাছি ইয়ং এসোশিয়েশনের সরস্বতী পুজোর উদ্বোধন। পয়লা ফেব্রুয়ারি থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত আছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও কর্মকাণ্ড। তিরিশে নভেম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া ঘোষ বললেন, এই পুজো এবার চল্লিশ বছরে পা দিয়েছে। তারা ওই পুজোকে কেন্দ্র করে নানা সামাজিক কাজ করে থাকে। তিনি দাবি করেছেন, এই পুজো kolkata র বুকে সব থেকে বড় পুজো। তিনি বললেন, এই কটা দিন তারা বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক কর্মসূচি নিয়ে থাকেন। তিনি বললেন, এই দিন তারা বিভিন্ন মানুষকে কম্বল দিয়েছেন, বিশেষভাবে সক্ষম মানুষদের দিয়েছেন হুইল চেয়ার ও ছাত্রছাত্রীদের বই ও খাতা। তিনি সকলকে এই পুজো মণ্ডপে যাওয়ার জন্য অনুরোধ করলেন।
কাঁকুড়গাছি ইয়ং এসোশিয়েশনের saraswati puja আমার মনে হয় সত্যি kolkata র বুকে সবচেয়ে বড় saraswati puja। কারণ কাঁকুড়গাছি ইয়ং এসোশিয়েশনের saraswati puja কাঁকুড়গাছি তথা তথা তিরিশ নম্বর ওয়ার্ডের মানুষের কাছে এটা দুর্গাপুজোর সমতুল্য। দুর্গাপুজো যেরকম মহালয়া দিয়ে শুরু হয়, আমাদেরও মাতৃপ্রতিমার আগমনের মধ্যে দিয়ে পুজো শুরু এবং নিরঞ্জনের মধ্যে দিয়ে পুজোর সমাপ্তি। তার সাথে সাথে এই কটা দিন আমরা ভীষণ আনন্দের সাথে বিভিন্ন কর্মসূচি নিয়ে চালাই। শুধুমাত্র যে আনন্দ হুল্লোড় সেটা নয়, তার সাথে বিভিন্ন সামাজিক কর্মসূচি থেকে শুরু করে দেখতেই পেলেন আপনারা আমাদের মাননীয় মহানাগরিক আমাদের পুজোর উদ্বোধন করলেন, তার হাত দিয়ে মানুষকে কম্বল বিতরণ থেকে শুরু করে কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের হাতে আমরা তার হুইল চেয়ারটা তুলে দিতে পেরেও খুব খুশি। তার সাথে সাথে আমাদের যে যাত্রাপালা বাংলা থেকে হারিয়ে যেতে বসেছে, সে যাত্রাপালাকেও এখানে যাত্রাপালা অনুষ্ঠিত হয় এবং স্টুডেন্টদের মধ্যে স্কুল ভিত্তিক কুইজ কন্টেস্ট হয়, যে কুইজ কন্টেস্ট এখন আমরা দেখতে পাই প্রায় নেই বললেই চলে। ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা শুরু হয়। এখান থেকে এই মঞ্চ থেকে আমরা আমাদের ওয়ার্ডের বিভিন্ন স্টুডেন্টদের সারা বছরের পড়াশোনার দায়িত্ব নিয়ে থাকি। সবার কাছে একটাই কামনা করব যে এই কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশন যে তাদের স্টেজ থেকে কিছু স্টুডেন্টের যে দায়িত্ব নেয়, আগামী দিনে মা সরস্বতীর আশীর্বাদে এবং এই অঞ্চলের সকল মানুষের আশীর্বাদে যেন সেটা উত্তরোত্তর করেন এবং আগামী দিনগুলো এই কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশন যেন আরও বড় হতে পারে এবং এই পুজোটাকে যেন আমরা আরও বৃহত্তর আকারে নিয়ে যেতে পারি, সেই আশীর্বাদই মায়ের কাছে চাইবে। সকল সকলে এইভাবে আমাদের পাশে থাকবেন, সেটাই কাম্য। নমস্কার, সকলে খুব ভালো থাকবেন। এই পুজোটা আমাদের চল্লিশ বছরে পড়লো। মহারাজ বলছিলেন সেই দু হাজার চার সালে মহারাজ এসছে, আবার এটা হলো দু হাজার চব্বিশ, চব্বিশে আবার পঁচিশে আবার মহারাজ এসছেন। তাহলে বুঝতেই পারছেন সেই ঐতিহ্যকে আমরা মাননীয় মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দার, যার হাত ধরে ছোট্ট একটা পুজো আজকে যে ছোট্ট চারাগাছ ছিল সে আজকে বটবৃক্ষতে পরিণত হয়েছে। সেই বটবৃক্ষর ছায়ায় দেখতে পাচ্ছেন আমরা কত মানুষ, সত্যি সেই ছায়ায় যেন আমরা এইভাবেই থাকতে পারি সেটাই কামনা করি। সকলকে আহ্বান জানাই আমাদের পুজোতে আসুন, মাতৃমণ্ডপে আসুন, মায়ের প্রতিমা দর্শন করুন এবং তার সাথে সাথে আমাদের পাশে থাকুন, যাতে এই তিরিশ নম্বর ওয়ার্ড তথা এই পুজোটাকে কেন্দ্র করে আমরা মানুষের মধ্যে যাতে আরও ছড়িয়ে যেতে পারি এবং যে স্টুডেন্টের দায়িত্ব বলুন, বিভিন্ন মানুষের যাতে উপকারের কাজে লাগে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন বাংলাকে বিশ্ব বাংলা করার, সেই স্বপ্নে যেন আমরা আরেক ধাপ এগিয়ে যেতে পারি।
ছাপান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মেয়র পরিষদ স্বপন সমাদ্দার বললেন, মহারাজ এই উৎসবের সূচনা করলেন। উপস্থিত হয়েছিলেন kolkata র মহানাগরিক ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। স্বপন সমাদ্দার জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা মানুষের পাশে আছেন, মানুষের পাশে থাকবেন।
তো আমি ছোটবেলা থেকে সরস্বতী পুজো করি, এখনও সেটা চালিয়ে যাচ্ছি। সরস্বতী পুজোকে কেন্দ্র করেই এখানে সামাজিক, সাংস্কৃতিক সব কর্মসূচি আমরা নিয়ে থাকি। কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশন এবার চল্লিশতম বছরে পদার্পণ করল। মহানাগরিক এবং শ্রী ফিরহাদ হাকিম এবং মাননীয় মন্ত্রী, তারপরে আপনার শিবানন্দজি মহারাজ, ইলোরা সাহা সহ বিভিন্ন প্রতিনিধিরা ছিলেন। খুব এবার সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মানুষ, বহু মানুষ এখানে অপেক্ষা করে কাজ উপস্থিত হয়েছেন। আজকে বলার মতো অবকাশ নেই, সকাল থেকে অনেক পরিশ্রম হয়েছে। আজকে মায়ের কাছে এই প্রার্থনা করি, মা সকলের মঙ্গল করুক, সবাই ঘরে ঘরে বিদ্যালয়ে পৌঁছে দিক। বাংলা তথা বাঙালির সর্বশ্রেষ্ঠ যে জায়গা সামাজিকতা, আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য আমরা যেন বজায় রাখতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা যেন বিশ্ব বাংলার পথে এগিয়ে যেতে পারে, মার কাছে প্রার্থনা করি। এবং আমাদের মধ্যে সমস্ত বিভেদ যেন দূর হয়ে যায়, আমাদের মধ্যে যেন ভেদাভেদ না থাকে, মা যেন সেই শিক্ষায় শিক্ষিত করে তোলে।
আমরা এই সরস্বতী পুজোটা বহু বছর ধরে দেখছি, আমি ছোটোবেলা থেকে দেখছি। আমার যা বয়স কাছাকাছি তত বছর পুজো হয়ে গেল। আমাদের অভিভাবক স্বপন সমাদ্দার পুজোটাকে প্রথম থেকে শুরু করেছিলেন এবং দিকে দিকে পুজোটাকে এত বড় করে ফেলেছেন, এখন সারা অঞ্চলে পুজোটা প্রচুর নামডাক হয়ে গেছে। ইনি এই পুজোর মাধ্যমে জনগণের যা সেবা করেন বিভিন্ন রকম সারাটা বছর আপনারা দেখতেই পারলেন। হুইল চেয়ার প্রদান করা হলো করা হলো প্রতিবন্ধীদের, কম্বল বিতরণ করা হলো করা হলো এছাড়া করা হলো কৃতি ছাত্রছাত্রীদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তাদের সম্মান দেওয়া হলো। এছাড়া আরও বিভিন্ন রকম প্রোগ্রাম থাকে, আমরা ওনার সঙ্গে সঙ্গে থেকে এই কাজটা করার চেষ্টা করি। আর কি বলবো।
আজকে আমরা দুজন মানুষকে হুইল চেয়ার দিয়েছি, আর বহু মানুষকে কম্বল বিতরণ করা হবে। এবং যেটা আমাদের প্রতি বছর যে কাজটা করে থাকি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের আমরা উপহার তুলে দিই তাদের হাতে, সেটা তো আছেই, সঙ্গে সঙ্গে অন্য আরও অনেক অনুষ্ঠান আমরা করে থাকি এই সরস্বতী পুজোর মাধ্যমে। সরস্বতী পুজোটা যে শুধুমাত্র ছাত্রছাত্রীদের পুজো সেই জায়গা না, আমরা এটাকে একটা মহৎ উৎসবে পরিণত করেছি এই অঞ্চলে। এবং আমাদের প্রতিমা আনার পরে আরও সাত দিন বিভিন্ন সামাজিক অনুষ্ঠান হয়, সেটা বাংলার হারিয়ে যাওয়া যাত্রা থেকে শুরু করে এবং নানা ধরনের সঙ্গীত অনুষ্ঠান, কুইজ প্রতিযোগিতা, মহিলাদের শঙ্খধ্বনি প্রতিযোগিতা, মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা, নানাবিধ অনুষ্ঠান আমরা করে থাকি এই সরস্বতী পুজোর মাধ্যমে।